দর্শক দেখুন, যেমন কথা তেমন কাজ। শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানি মামলা ঠুকে দিয়েছেন একশো কোটি টাকার, একশো কোটি টাকার মানহানি মামলা ঠুকেছেন। দেখুন, মামলার সব ডিটেলস দেওয়া হয়েছে। আর সেই সঙ্গে যেটা বলতে চেয়েছেন এক্স হ্যান্ডেলে, সেটা হচ্ছে যে আপনি তো আমার নামে অনেক সব কল্পিত কথা বললেন মানুষের সামনে, আপনাকে তো মানহানির নোটিশ পাঠালাম, কিন্তু আপনি তো নীরব থাকলেন। তো সেই কারণে আমি যে কথাটা বলেছিলাম কোর্টে টানবো বলে, সেই কথাই রাখলাম। এবার আপনি আপনার যারা সব আইনজীবী আছেন তাদের সঙ্গে যোগাযোগ করুন, কারণ আপনাকে তো একশো কোটি টাকার ক্ষতিপূরণ দিতে হবে, একশো কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। আর সেটা পেলে আমি কোনো দাতব্য প্রতিষ্ঠানকে দান করব, সেটা বলার চেষ্টা করেছেন এই পোস্টে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কেন বললাম যেমন কথা তেমন কাজ? আসলে দুদিন আগে উনি একটা পোস্ট করেন, এটা এখানে উনি বলেছিলেন যে আপনাকে তো নোটিশ পাঠালাম, আপনি তো কোনো উত্তর দিলেন না, ফলে এবার আপনার সঙ্গে কোর্টে দেখা হবে। এই কথা উনি সেদিন বলেছিলেন। তো আজকে যেটা উনি পোস্ট করেছেন যে কথা রেখেছি, আমি মামলা ঠুকে দিয়েছি। এর আগে যে নোটিশটা উনি পাঠিয়েছিলেন, আমি দর্শক সেটা তো আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকে আরও একবার দেখাতে চাই কি ছিল সেই নোটিশ। এই হচ্ছে নোটিশের অংশ। ওয়েট দর্শক, হ্যাঁ, এটা হচ্ছে প্রথম পাতা আর এটা হচ্ছে দ্বিতীয়। এখানে যেটা বলেছিলেন যে আপনি যেসব কথা বলেছেন পাবলিক মিটিংয়ে, কল্পিত সব কথা আমার যেটা মনে হচ্ছে, কিন্তু আপনার কাছে কি আছে সেটা বলবেন, বাহাত্তর ঘন্টার মধ্যে জবাব দেবেন, তা না হলে আমি কিন্তু মামলা করব। এটা চিঠিতে বলা হয়েছিল। তো সেই বাহাত্তর ঘন্টা পেরিয়ে যাওয়ার পরে শুভেন্দু অধিকারী উনি ফের একটা পোস্ট করেন, যেটা আমি দর্শক দেখাচ্ছিলাম। এই হচ্ছে সেই পোস্ট। আর আজকে তো উনি একেবারে মামলা ঠুকে তার ডিটেলস দিয়ে আবারও এই এই সব কথা বলেছেন এবং পরিষ্কার করে দিয়েছেন একশো কোটি টাকা। আমি বলেছি যে উত্তর না দিলে কোর্টে দেখা হবে, কোর্টে টানবো, কথা রেখেছি, মামলা ফাইল করেছি। এটা পরিষ্কার কিন্তু উনি এই পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন।
মুখ্যমন্ত্রী কি বলেছিলেন আমি দর্শক আজকে আরও একবার আপনাদেরকে শোনাবো। মুখ্যমন্ত্রী ঠিক কি বলেছিলেন শুভেন্দু অধিকারীর শুভেন্দু অধিকারী সহ আরও কয়েকটা নামকে উল্লেখ করে বলেছিলেন। আমি দর্শক আপনাদেরকে আজ আজকে আরও একবার শোনাই। উল্টো পাল্টা কথা, যা খুশি ভাবছেন যে যা খুশি বলা যায়, তো যা খুশি মানে বলতে পারি এটা ভাবতে গিয়ে শুভেন্দুর নামটা নিতে গিয়ে এখন কি বিপদে পড়লেন সেটা আরও বুঝবেন বেলা হলে। দর্শক শুনুন কি বলেছিলেন মুখ্যমন্ত্রী।
বলছে কয়লার টাকা কে খায়? অমিত শাহ খায়, হোম মিনিস্টার। কি করে খায়? গদ্দারের থ্রুতে টাকা যায়। গদ্দার অ্যাডপ্টেড সন হয়ে গেছে। জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে। শুনুন, আপনাদের ভাগ্য ভালো এখনো যে আমি চেয়ারে আছি বলে না ওই পেন ড্রাইভ গুলো বাইরে বের করে দিই না। বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো।
এবার দেখা যাক কে কার ফান্ডা ফাঁস করেন। পেনড্রাইভ আছে, বার করুন না, এবার বার করতে হবে কি আছে বার করুন। কারণ শুভেন্দু অধিকারী পরিষ্কার মামলা ঠুকে দিয়েছেন। উনি তো নোটিশ করেছিলেন যে কি যেটা বলছেন তার সপক্ষে কি আছে জানান, জবাব দিন। তো কিছুই তো বলা হলো না, কিছু তো বলা হলো না। ভাবলেন যে চুপ করে যাবেন শুভেন্দু অধিকারী, আর শুভেন্দু অধিকারী তো চুপ করে যাওয়ার লোক না। ব্যাস বলেছিলেন যে জবাব দিন, কিসের ভিত্তিতে কথাগুলো বলেছেন, তো উনি জবাব দেননি, কোর্টে টেনেছেন। এবার যান কোর্টে গিয়ে এবার বলুন কি বলতে চান। আর না পারলে একশো কোটি টাকা কোথায় আছে দিন, তখন আবার ভাইপোকে হয়তো ডাকতে হবে, দেরে আমার কাছে তো অত টাকা নেই। আমি জানি না আপনার কাছে থাকলেও থাকতে পারে। সিডি বিক্রির টাকা, ছবি আঁকার টাকা, একশো কোটি। তবে শুভেন্দু অধিকারী যেভাবে জেদটা ধরেছেন, উনি কিন্তু বলেইছেন আগের দিন। আমি দর্শক আপনাদেরকে সেই বক্তব্য শুনিয়েছিলাম যখন ওই প্রথম যে নোটিশটা যখন উনি পাঠিয়েছিলেন বাহাত্তর ঘন্টা সময় দিয়ে, আমি সেদিনই ওনার সঙ্গে কথা বলেছিলাম টেলিফোনে। উনি সেদিন পরিষ্কার করে দিয়েছেন, আমি কিন্তু অন্যদের মতো না যে কেউ কিছু বললেন চুপ করে বসে যাব, বা একটা মানহানি নোটিশ পাঠিয়ে দিলাম চুপ করে বসে গেলাম, বা মামলা ঠুকলাম তারপরেও চুপ করে গেলাম, ওরকম না। উত্তর না দিলে মামলা ঠুকবো এবং সেই মামলাকে কত দ্রুত শেষ করা যায় তার জন্যে আমি যা করার আমি করব, আমি কিন্তু ছাড়বো না, উনি কিন্তু বলেছিলেন। আমি দর্শক সেই বক্তব্যটা আপনাদেরকে আজকে আরও একবার খানিকটা শোনাই, তারপর ব্যাখ্যাতে আসছি। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুবাবু, একটা পোস্ট আমি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে এসছে, আপনি নাকি মানহানির একটা নোটিশ পাঠিয়েছেন মুখ্যমন্ত্রীকে?
দেখুন, ওনার মানসিক অবস্থা বা সোডিয়াম পটাশিয়ামের ডিসব্যালেন্স হচ্ছে কিনা আমি জানি না। তিনি গতকাল থেকে যেভাবে মানে অসভ্যের মতো কথাবার্তা বলছেন, এটা তো কোনো শিক্ষিত সামান্য বংশমর্যাদা যার আছে, আত্মসম্মান বোধ আছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় বা তার পরিবার রাজনীতি করার অনেক আগে থেকে অধিকারী ফ্যামিলি রাজনীতির সঙ্গে যুক্ত। স্বাধীনতা সংগ্রামী বিপিন অধিকারীর গর্বে আমরা গৌরবান্বিত, যিনি ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে জেলে ছিলেন। এবং আমার পিতার পিতৃদেব কেনারাম অধিকারী বাসুদেবপুর ইউনিয়ন বোর্ডের প্রথম নির্বাচিত ব্রিটিশের আমলে সভাপতি। স্বাভাবিকভাবে আমরা তো কারো দয়ার দানে রাজনীতি করি না এবং কোথাও মানুষের সমর্থন নিয়ে সবসময় রাজনীতি করেছি। এই ধরনের অকাট্য মিথ্যে উনি ছ বছর ধরেই লাগাতার আমাকে আক্রমণ করছেন, একটা প্রমাণও করতে পারেননি, একটা ছেঁড়া কাগজও দেখাতে কোনোদিন পারেননি। কখনো বলেছেন পুরুলিয়ায় চাকরি, মেদিনীপুরের চাকরি, অমুক তমুক অনেক কথা, মুর্শিদাবাদে চাকরি, অবজারভার ছিলেন। আমি তো উনাকে পরিত্যাগ করব অনেক আগে থেকে ঠিক করে রেখেছি এবং সেই কারণে আমি প্রথম থেকেই অত্যন্ত সতর্ক এবং সযত্নে ছিলাম। কিন্তু উনি যেভাবে লাগাতার দু হাজার কুড়ি সাল থেকে অদ্যবধি অভিযোগ করেছেন, একটা অভিযোগও প্রমাণ করতে পারেননি। এবার এবারে যেটা করেছেন উনি তো একদম বিলো the belt গিয়ে করেছেন আপনার, এবং এটা আমি তো এটা অ্যাকসেপ্ট করব না, কারণ এটা আমি ব্যক্তিগতভাবে নিয়েছি। আমি ডিফেমেশন নোটিশ দেওয়া মানে আপনি ভাববেন না যে এখানে ইতি হবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে উনি এমন কিছু বিরাট মহিরুহ নয় যে উনার ভয়ে গুটিয়ে যেতে হবে। আমি এসব ভয় করি না। উনি আমাকে বাধ্য করেছেন একশো চার বার কোর্টে যেতে, হাইকোর্টে কর্মসূচি করার জন্য। উনি আমার বিরুদ্ধে কত রকমের মামলা করেছেন, যে মামলাগুলোর ওই দু একটা বাদ দিয়ে মনে হয় বাকি সব মামলাই দীর্ঘ আইনি লড়াইয়ের পরে হাইকোর্ট সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে কোয়াশ হয়ে গেছে, মানে একদম খারিজ হয়ে গেছে। এর ফলে আমি ভয় ডর আমার নেই। আমি আমি খুব আমি উনার সঙ্গে নিজে লড়েছি, আমি অতএব উনি আমার কাছে বিরাট কিছু নন। তো আমি উনাকে এই ধরনের প্রমাণহীন, এই যে লাগাতার দুদিন ধরে বলে গেছেন, অন্যরা কে কি করবেন অন্যদের ব্যাপার, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
আমি এ বিষয়ে কারোর রাজনৈতিক পরামর্শ করে রাজনৈতিক আমার রাজনৈতিক দল বা কারোর রাজনৈতিক নেতার সাহায্য নিয়েও লড়বো না। আমি এটা এককভাবে ব্যক্তিগতভাবেই লড়বো। সে ক্ষমতা সক্ষমতা আমার আছে, সে সততা নিষ্ঠা এবং একাগ্রতাও আমার আছে। সেটা না থাকলে সিপিএম এর গোল্ডেন টাইমে আমি লক্ষণ শেঠকে এক লাখ তিয়াত্তর হাজার ভোটে হারাতে পারতাম না এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারাতে পারতাম না। অতএব সে বিশ্বাস আছে আমার। আমি ঠিক তিন দিন পরে ওনার বিরুদ্ধে মামলা করব এবং ওই মামলা যাতে ডিফেমেশন মামলা অনেক দীর্ঘায়িত হয়, যাতে দ্রুত শুনানি হয়, তার জন্য উচ্চ আদালতে যাব এবং উচ্চ আদালতের পরেও যদি কোথাও যেতে হয়, এমনকি যমুনার ওপারে সুপ্রিম কোর্ট পর্যন্ত, এমনকি সবচেয়ে বড় সবচেয়ে মানে জ্ঞানী এবং সবচেয়ে বড় প্রফেশনাল সুপ্রিম কোর্টের লয়ারকে যদি নিয়োগ করতে হয়, এর একটা শেষ দেখে ছাড়া দরকার রয়েছে। উনি যখন যাকে খুশি যা খুশি বলে যাবেন এবং সবাই সেটা মেনে নিয়ে চলবে, এটা ভেবে নেওয়া উনি খুব ভুল জায়গায় হাত দিয়েছেন।
উনি খুব ভুল জায়গায় হাত দিয়েছেন, এটা কিন্তু সেদিনই বলেছিলেন আমার আমার সঙ্গে কথা বলার সময়। এবং দর্শক আমরা কিন্তু সেটাই দেখছি যে সত্যি উনি কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র না। নোটিশ করা হয়েছে, উনি উত্তর দেননি, একটা হুঁশিয়ারি দিয়েছিলেন পোস্টের মাধ্যমে, তারপর সত্যি সত্যি কিন্তু মামলা ঠুকে দিয়েছেন এবং খুব দ্রুতই সেই মামলা ঠুকলেন এবং মামলা ঠুকে একেবারে তার ডিটেলস দিয়েও আবার পোস্ট করে বলে দিয়েছেন কত অঙ্কের কত কি ব্যাপার। এবার তৈরি হন, এবার তৈরি হন যে যে মানে এই রকম মন্তব্য করে মুখ্যমন্ত্রী, আমি তো বলবো একটা বিরাট বেকায়দায় পড়ে গেছেন। কাকে কি বলে পার পেয়ে গেছেন সেটা অন্য বিষয়। শুভেন্দুর নামে এই কথা বলে উনি নিজের বিপদটা আবার এদিক দিয়েও ডেকে এনেছেন। সব দিক দিয়েই বিপদ আসছে, কিন্তু শুভেন্দু অধিকারী যেন এবার একটা হেড অন নেওয়ার একটা সুযোগ পেয়ে গেছেন। অনেক উপর উপর গোল গোল কথা বলে পার পেয়ে গেছেন, কিন্তু এবার ডিরেক্টলি নাম ধরে যেভাবে অভিযোগটা এনেছেন, শুভেন্দু যেন এবার হেড অন লড়াইয়ের একটা ভালো অস্ত্র মানে জায়গা পেয়ে গেছেন। মানে সবসময় তো ওনা শুভেন্দুকে অ্যাটাক করে নানানভাবে সব এ করা, তো এবার শুভেন্দু যেন পাল্টা দেওয়ার মতো একটা জায়গা পেয়ে গেছেন। তো আমার ধারণা যেভাবে অ্যালিগেশনটা এনেছেন মুখ্যমন্ত্রী, সত্যিই কল্পিত একটা বিষয় এবং এতে শুভেন্দু অধিকারী জিতবেন, আমার আমারও কোথাও বিশ্বাস। আমরাও দেখতে চাই মুখ্যমন্ত্রীর কত দম। শুভেন্দু অধিকারী যেভাবে মামলা ঠুকেছেন, এবার যান, আপনার কাছে কী পেনড্রাইভ আছে কি আছে যান প্রমাণ করুন, আর না হলে একশো কোটি জোগাড় করুন। আর যদি জোগাড় করতে না পারেন তাহলে জেল খাটতে হবে। দর্শক, আপনাদের কি মত যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।